নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বাড়িতেই খুব সহজে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে আপনাদেরকে দেখাবো। একবার দেখলেই কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আর ডাল আর শুধু মুখে বা সসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি আলুটার ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেশি পাতলা করিনি, এখানে একটু মিডিয়াম সাইজে কেটেছি। অল্প পরিমাণ এখানে জল দিয়ে দেবো, ঠান্ডা জল। আপনারা কিন্তু ফ্রিজ থেকে নর্মাল তাপমাত্রার জলটাও নিতে পারেন। ঠান্ডা জল দিয়ে এক চামচ লবণ দিয়ে এখানে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এখানে দেখুন আলুগুলো কত সুন্দর। এবার জল সমেত কিন্তু একটা পাত্রে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দেবো। দিয়ে হাফ বয়েল মতন এখানে একটু ফুটিয়ে নেব। যখন দেখব এরকম জলটা ফুটে গেছে তখন কিন্তু এটা ছেঁকে নামিয়ে নিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আপনারা তিরিশ মিনিট ঠান্ডা জলের মধ্যে আলুগুলোকে একটু ভিজিয়ে রাখতে পারেন। একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, এর ওপর আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ফুটে উঠলেই কিন্তু নামিয়ে নিতে হবে। একটু যাতে গায়ে জল না থাকে সামান্য করে কিন্তু মুছে দিতে হবে। চারিদিকে ছড়িয়ে একটু মেলে দিলাম যাতে আলুগুলোর জলগুলো একটু শুকিয়ে যায়। অনেকটাই শুকনো হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন নামানো হয়ে গেছে কিন্তু। এক থেকে দুই চামচ মতন এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা ভালো করে মাখিয়ে নেবো। এখানে দু চামচ দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। ঠিক এইভাবে উল্টে পাল্টে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখানো এখানে হয়ে গেছে। এরপর কিন্তু রিফাইন তেলে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে যাতে ডুবু তুলে আলুগুলো ভাজতে পারি। এক এক করে আলুগুলো দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে একটু গরম করে নিয়ে আঁচটা কমিয়ে আলুগুলো দিতে হবে, না হলে কিন্তু প্রথমেই পুড়ে যাবে দিতে দিতে। উল্টে পাল্টে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে।
আলুগুলো যখন হাফ ভাজা হয়ে যাবে তখন কিন্তু তুলে ফেলতে হবে। আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাদবাকি আলুগুলো কিন্তু তেলে দিয়ে দেবো, একই রকম করে ভেজে তুলে নেব। যেই আলুগুলো আমি আগে তুললাম সেগুলো কিন্তু আবার আমি ভাজবো। এখানে কিন্তু আলুগুলো দুবার করে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম দোকানের মতন ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতে তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর আগে যেগুলো তুলে রেখেছি সেই আলুগুলো কিন্তু দিয়ে দেবো। সেগুলো দিয়ে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। লো মিডিয়াম টু আঁচে কিন্তু এখানে ভাজতে হবে। অনেকটা লালচে হয়ে গেছে, এবার তুলে নেব। বাদবাকিগুলো কিন্তু একইভাবে এখানে ভেজে তুলে নেব। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা তৈরি করবেন। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই কিন্তু এটা ডালের সাথে বা শুধু মুখে খেতে খুব ভালোবাসবে। এটা ভাজা হোক, আর একটা আমি এখানে মশলা তৈরি করে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এক চামচ মতন বিট নুন নিয়ে নেব। বিট নুনটা কিন্তু কম বেশি করে নেবেন। আর হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, আপনারা এখানে চাট মশলাটাও দিতে পারেন। সামান্য মিশিয়ে নিলাম। মেশানোর পরে একটা সাইডে রেখে দেবো। দেখুন এখানে কিন্তু সমস্ত আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওপর থেকে কিন্তু লঙ্কা আর বিট নুনের গুঁড়োটা ছড়িয়ে দেবো। বিট নুন আর লঙ্কার গুঁড়োটা ছড়ালে কিন্তু খেতে দারুণ সুন্দর লাগে, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে। বাড়িতে একবার হলেও আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, একটুখানি চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর মুচমুচে হয়েছিল। আজকের রেসিপি এইটুকুনি, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।